রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বরফের তাপ প্রদানের লেখচিত্র। এটা প্রত্যেকটা এই এসএসসি পরীক্ষায় হচ্ছে কোনো না কোনো বোর্ডে এটা হচ্ছে গহ নাম্বারে আসে যে বরফের তাপ প্রদানের লেখচিত্র। তো আমরা হচ্ছে এই বরফের তাপ প্রদানের লেখচিত্র, এই চিত্রটাকে আজকে হচ্ছে আমরা বিস্তারিতভাবে তোমাদেরকে হচ্ছে শিখাবো। তো প্রথমে হচ্ছে আমরা একটা লেখচিত্র এঁকে নিছি। এখানে আমাদের দেওয়া আছে -40 ডিগ্রি সেলসিয়াস, এই উ ওয়াই, এখানে এটা হচ্ছে এক্স অক্ষ আর এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। এই আমরা এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় নিব আর এই ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আমরা তাপমাত্রা নিব। তাহলে হচ্ছে আমরা এখানে প্রথমে এখানে আমরা কিছু তাপমাত্রা দিছি 140, 120, 180, এবার হচ্ছে মাইনাস এখানে 40 ডিগ্রি, আর এখানে হচ্ছে তোমরা তোমাদের মতো একটা সময় যেখানে দেওয়া থাকবে এই সময় অনুযায়ী তোমরা দিবে। এখন হচ্ছে আমরা এখানে লিখছি যে এই -40 ডিগ্রি সেলসিয়াস, তাহলে প্রথমে হচ্ছে আমরা লিখছি যে 0 থেকে এই এ পর্যন্ত, তাহলে হচ্ছে আমরা এই 0 থেকে এই এতে গেছি। তাহলে এই আমরা জানি হচ্ছে যে এই 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে যেটা থাকে এটা হচ্ছে বরফ। তাহলে হচ্ছে আমরা বরফটা যখন তাপ দিব তাহলে এটা তাপ বাড়তে বাড়তে এখানে এতে পৌঁছাবে, মানে 0 ডিগ্রি সেলসিয়াসে। তাহলে এখানে এই 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে এই বরফের গলন শুরু হয়, মানে বরফটা গলতে শুরু করে, এবং এই বরফটা এই এ থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত সে তাপ নিবে, এই তাপ নিয়ে এই এতেই থাকবে, এই বি বিন্দুতে আসবে, মানে নির্দিষ্ট পরিমাণ তাপ নিয়ে সে বি বিন্দুতে আসবে এবং এটার তাপমাত্রা একই থাকবে 0 ডিগ্রি সেলসিয়াস, এবং এই 0 ডিগ্রি সেলসিয়াসেই বরফটা সম্পূর্ণ পানিতে রূপান্তরিত হবে। এবং এখানে এই এবি যে সমান্তরাল যে রেখাটা পাওয়া গেছে এটা হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা। এরপর হচ্ছে এই পানিটাকে আমরা আবার যদি তাপ দিই তাহলে তাপ বাড়াতে থাকলে এটা হচ্ছে বি থেকে সিতে, মানে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস বরাবর যখন যাবে তখন হচ্ছে পানিটা ফুটতে শুরু করবে। এর আগে বি থেকে সি এর আগে যে অংশটা, এই অংশটা হচ্ছে পানি বা তরল। তাহলে হচ্ছে এই বি থেকে সি এর যে অংশটা এটা হচ্ছে পানির অংশ, এবং বি থেকে সি পৌঁছার মাধ্যমে এটা হচ্ছে এই 100 ডিগ্রি সেলসিয়াসে আসবে এবং 100 ডিগ্রি সেলসিয়াসে পানিটা হচ্ছে ফুটতে শুরু করে। এবং হচ্ছে এই 100 ডিগ্রি সেলসিয়াসে এই পানিটা হচ্ছে একটা এই সি থেকে ডি পর্যন্ত এটা সুপ্ত তাপ একটা নির্দিষ্ট পরিমাণ সে তাপ নেয় এবং সে হচ্ছে এই সি থেকে ডি পর্যন্ত সে নির্দিষ্ট সময় পর্যন্ত একটা তাপ নিবে এবং সে হচ্ছে জলীয় বাষ্পতে রূপান্তরিত হওয়া শুরু করবে। এবং এই সি থেকে ডি যে সমান্তরাল রেখাটা এটা হচ্ছে পানির স্ফুটনাঙ্ক রেখা। এরপর এটা তাপ দিলে এই ডি থেকে ইতে এটা হচ্ছে সম্পূর্ণটা জলীয় বাষ্পে রূপান্তরিত হয়ে যাবে। আশা করছি তোমরা এই খুব সহজেই বরফের তাপ প্রদানের লেখচিত্রটা বুঝতে পেরেছো।